গ্রামাঞ্চলের স্বাস্থ্য পরিষেবাকে আরও মজবুত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো গোঘাট-১ নম্বর ব্লকে। রবিবার গোঘাট-১ নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র প্রাঙ্গণে কো-লোকেটেড একটি নতুন উপস্বাস্থ্য ভবনের শিলান্যাস করা হলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট-১ নম্বর বিএমওএইচ ডক্টর মৈনাক দত্ত, গোঘাট-১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা ও প্রদীপ রায়, জেলা পরিষদের সদস্য শ্রীমতী খাঁ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, হুগলি জেলা পরিষদের আর্থিক সহায়তায় এই উপস্বাস্থ্য ভবনটি নির্মিত হবে। তৈরির জন্য মোট ব্যয় ধরা হয়েছে প্রায় 62,52,000 টাকা। উল্লেখ্য, বর্তমানে একটি ছোট্ট ঘর থেকেই উপস্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা দেওয়া হয়। নতুন ভবনটি তৈরি হলে আধুনিক পরিকাঠামোর মাধ্যমে সাধারণ মানুষের কাছে আরও উন্নত ও বিস্তৃত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব হবে বলে মনে করছেন প্রশাসনিক কর্তারা।
কালে বৈধ গঙ্গা স্নানম অহং ভবতু ওম গঙ্গা ওম গঙ্গাবতী গঙ্গে সর্বাঘ্ননাশিনী সর্বানন্দ পদে দেবী মাতু নমস্তুতে ওম গঙ্গা।
আজকে আমাদের এখানে যে কো-লোকেটেড সাব সেন্টার, গোঘাটের যে কো-লোকেটেড সাব সেন্টার যেটা অলরেডি চলে একটা ছোট্ট ঘরে, তো সেটার জন্য বিল্ডিং স্যাংশন করেছেন আমাদের জেলা পরিষদ থেকে। তো তারা কাজ করবে, কন্ট্রাক্টর নিযুক্ত করেছেন টেন্ডারের মাধ্যমে তারা। তো এটা বিল্ডিংয়ের কাজ আজকে শুরু হলো। বিল্ডিংয়ের কাজ খুব তাড়াতাড়ি শেষ হবে। তারপর আমাদের যে কো-লোকেটেড সাব সেন্টার আছে সেটা এখানে শিফট হয়ে যাবে। আর যে পরিষেবাগুলো ওখানে মানুষ পান সেগুলো একটা ভালো জায়গায়, ভালো পরিসরে, ভালো করে দেওয়ার একটা আমাদের লক্ষ্য থাকবে।
স্যার, কত কত টাকার প্রজেক্ট এটা?
এটা দেখুন, এই পিছনে আমাদের টেন্ডার হয়েছে 62,52,367 টাকা এই টাকার প্রজেক্ট। এবং এর মধ্যে শুধু কনস্ট্রাকশন নয়, ওয়্যারিং আছে বা আরও অন্যান্য কাজগুলো রয়েছে বা অ্যাসোসিয়েটেড যে জিনিসপত্র, রং, সেগুলো হবে। তো টোটাল মিলিয়ে এটা এত টাকারই একটা এস্টিমেট করা হয়েছে। এবার এর উপর ভিত্তি করে কাজটা হচ্ছে আর কি।
কতদিন লাগবে স্যার চালু হতে?
এখন যেটা আমাদের ওয়ার্ক অর্ডারে রয়েছে যে 180 দিনের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। আর এবার কিছু হয়তো দিন এগিয়েও আসতে পারে বা কিছু কারণের জন্য দিন হয়তো এক দুদিন পিছোতে পারে, কিন্তু মোটামুটি একটা 180 দিনের মধ্যে চালু করার পরিকল্পনা আছে।
এটা কোন ফান্ড থেকে হচ্ছে?
এটা আমাদের জেলা পরিষদ টাকা ইয়ে করেছেন, স্যাংশন করেছেন এবং সেখান থেকেই আমরা টাকা পাবো। এখানে টাকা আমাদের হাসপাতালের কোনো অ্যাকাউন্টে আসছে না, ডাইরেক্ট জেলা পরিষদ থেকে পেমেন্ট হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর মৈনাক দত্ত, আমি ব্লক স্বাস্থ্য আধিকারিক, গোঘাট 1।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মানবিক, তার কাজের মধ্যে দিয়ে তিনি বারবার প্রমাণ করেছেন। আপনারা জানেন যে বর্তমানে ভ্রাম্যমাণ চিকিৎসা চলছে। তার গাড়ি, তার ইসিজি থেকে আরম্ভ করে মল মূত্র কফ পরীক্ষা থেকে আরম্ভ করে চোখের আলো প্রকল্পের মধ্যে দিয়ে গ্রামের সাধারণ মানুষের চোখ পরীক্ষা, তার চশমা প্রদান, এই বিষয়গুলো কিন্তু দিকে দিকে চলছে। এছাড়াও আমরা জানি যে বর্তমানে বাংলায় মেডিকেল কলেজের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে এবং স্বাস্থ্য পরিকাঠামোকে উনি নতুনভাবে সাজিয়ে তুলেছেন। তার থেকে বাদ যায়নি আমার গোঘাট ১ নম্বর ব্লক, প্রত্যন্ত গ্রাম, রুরাল এলাকা। আমরা এখানেতে একটা উপস্বাস্থ্য কেন্দ্র অনেক দিন ধরেই ছিল। বর্তমানে আমরা হুগলি জেলা পরিষদ থেকে সম্মানীয় সভাধিপতি সাহেবের সহযোগিতায় আমরা ৬২,৫২,৭৬৭ টাকার মতো আমরা কিন্তু অ্যালটমেন্ট পেয়েছি, যার ভিত্তিপ্রস্তর স্থাপন ইতিমধ্যেই হয়েছে। আমার জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন, সহকারী সভাপতি উপস্থিত ছিলেন, খাদ্যের কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন, আমার হুগলি জেলা পরিষদের মেম্বার শ্রীমতী খাঁ উপস্থিত আছেন, বনভূমির কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। সবারই উপস্থিতিতে আমরা সেই ভিত্তি প্রস্তর স্থাপন করলাম, যার শুভ সূচনা আজকে করলাম। পরবর্তীতে এই কাজ হবে এবং আমরা এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের ওপর সবটা দায়িত্ব দিয়ে গেলাম যে কাজের গুণগত মান অবশ্যই সেটাকে বজায় রেখে তারপর কাজ হবে। আমাদের জেলা পরিষদ থেকে এসেছেন ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের বিএমএইচ সাহেবও রয়েছেন, সবারই উপস্থিতিতে আমরা এই ভিত্তিপ্রস্তরটা স্থাপন করলাম।
কতদিনের মধ্যে এই কাজ সম্পূর্ণ হবে?
দেখুন, কাজের কংক্রিটের কাজ তো প্রায় আপনার ৩ মাস টাইম লেগে যাবে। তারপরে আমরা আবার সাড়ম্বরে এই বিল্ডিংটার শুভ উদ্বোধন করব।
কতটা সাধারণ মানুষ পরিষেবা পাবে এই গোঘাট থেকে?
দেখুন, স্বাস্থ্য থেকে সাধারণ মানুষ স্বাস্থ্যসাথী কার্ড থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টা সাধারণ মানুষদের জন্যেই। এই বিল্ডিংটা হবার পর এই স্বাস্থ্যকেন্দ্রের গুণগত মান এবং পরিকাঠামোগত দিক সবটাই কিন্তু আরও উন্নত জায়গায় পৌঁছাবে এবং আমরা রাজ্যের দৃষ্টি আকর্ষণ করতে পারবো যে পরবর্তীতে এই স্বাস্থ্যকেন্দ্রটা যেন বৃহৎ আকার একটা ধারণ করে। কারণ এটা গ্রামীণ এলাকা, এখান থেকে টাউন অনেকটাই দূর, বা আমাদের মেডিকেল কলেজ গোঘা আরামবাগ সেটাও অনেকটাই দূর। এখানটা যদি আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি, পরবর্তীতে এই এলাকার মানুষ সার্বিকভাবে উপকৃত হবে।
ঠিক আছে।
আমাদের অনেক দিনের দাবি ছিল গোঘাট ১ নম্বর ব্লকের গোঘাট অঞ্চলের গোঘাট মধ্যস্থলে যে আমাদের বিপিএসসি অফিস আছে, হসপিটাল আছে, সেই হসপিটালের ভিতরে একটা উপস্বাস্থ্যকেন্দ্র অনেক দিনের আমাদের দাবি ছিল। সেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছেন। সেই দেওয়ার টাকাটা হচ্ছে ৬২ লক্ষ টাকা। আজকে আমরা তার ভিত্তি প্রস্তাব স্থাপন করলাম। এই কাজ হলে আগামী দিনে আমাদের এই সাথে গোঘাটের যে সার্বিক গোঘাট অঞ্চলের অনেক মানুষের পরিষেবা থেকে অনেকটাই আমরা দিতে পারবো। এর জন্যই এই ভিত্তি প্রস্তাবটা আমরা অনেক দিন ধরে দাবি রেখেছিলাম, সেই দাবি পূরণ হয়েছে আজ আমার।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদীপ রায়, জনস্বাস্থ্য ও পরিবেশের কর্মাধ্যক্ষ, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।